সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো বন্ধুরা, আজকে আমরা একটা আদিবাসী বিয়ে বাড়িতে dj setup নিয়ে যাচ্ছি। তো সেটআপে কী কী থাকছে সব দেখাবো, আর সাউন্ড টেস্টিং তো থাকবেই। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের ভিডিও শুরু করার আগে একটা কথা জানিয়ে দিই, এই চ্যানেলে এরকম নতুন নতুন dj রিলেটেড ভিডিও আসতেই থাকে। তো তোমরা যারা যারা dj রিলেটেড ভিডিও দেখতে ইচ্ছুক, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, বক্স বলতে আমরা টোটাল এখানে দেড় পেয়ার বক্স নিয়ে এসেছি, দুটো হাই দুটো ডাবল লো। হাইয়ের মধ্যে আমাদের স্পিকার আছে সুইটনের পাঁচশো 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 ওয়াট, আর বেসের মধ্যে আমাদের স্পিকার আছে স্টুডিও মেকার কোম্পানির হাজার ওয়াট স্পিকার। আর আমরা মিক্সিং কনসোল এখানে ব্যবহার করছি এসএলভির মিক্স টুয়েলভ, যেটাতে আমি ইকুয়ালাইজার দিয়ে লো বুস্ট করে চালাচ্ছি বেসের জন্য। আমরা স্ট্রেঞ্জার সাতশোতে টপ দুটো চালাচ্ছি, আর এসএলভির বিএল নাইনে বেস দুটো চালাচ্ছি, আর একটা স্টেবিলাইজার ব্যবহার করছি যেটা পাঁচ কিলোর। আর আমাদের লাইট লাইট বলতে এখানে আছে বিগ ডিপারের অরিজিনাল পালকো আর একটা ডিএমএক্স। বন্ধুরা, এখানে কানেকশনের কথা যদি বলি, কানেকশন একদম সিম্পল আছে। মিক্সার থেকে মেন আউটপুট থেকে আউটপুট নিয়ে আমরা এসএলভির বিএল নাইনে ইনপুট করে দিয়েছি, আর গ্রুপ আউটপুট থেকে আউটপুট নিয়ে আমরা স্ট্রেঞ্জারের সাতশো একে ইনপুট করে দিয়েছি। বন্ধুরা, এখন সাউন্ড টেস্টিং টাইম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
अंगना में है बालू रे, वो चूड़ी है चालू रे, दिखे है युके मुके रे, काहे कमन करे नीलू रे। अरे युके पटाबू अपन बनाबू, हाय रे हाय छोड़ी तोके दिला देबू। अरे युके पटाबू अपन बनाबू, हाय रे हाय छोड़ी तोके दिला देबू। अरे दुला उड़ाई देले का गजब कर देले।
दुई बोतल पिए के रे होश उड़ाबू, एक बोतल पिए के रे नशा चढ़ाबू, दुई बोतल पिए के रे होश उड़ाबू।
मोर लखे मिली नहीं छोड़ा रे, दे देनी प्यार थोड़ा थोड़ा रे।
मोर लखे मिली नहीं छोड़ा रे, दे देनी प्यार थोड़ा थोड़ा रे। अब रहे दनी, अब रहे दनी दारू के पिया बुए तुआर के।